হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা? এই দেখো আমাদের সিজি সোনা সকাল সকাল স্নান করে নিয়েছে, একদম গুড গার্ল হয়ে গেছে।
হ্যালো গাইস, আমি খাচ্ছি পান্তা। দেখা দেখা, এই যে শীতকাল পান্তা, ঠান্ডা ঠান্ডা এঁচোড় চিংড়ি, ডাল, মাছ আর আমের টক। আর তেল লঙ্কা পায় ওখানে নাকি?
এই দেখো বন্ধুগণ, তোমাদেরকে একটা গাছ দেখাচ্ছি, এটা কসমস গাছ। কোথায় হয়েছে গাছটা দেখো, আমাদের উঠোনে একদম মাটি নেই বললেই চলে, একদম সান থেকে গাছটা উঠেছে। কি সুন্দর ফুলটা লাগছে।
এই গাছ অনেক হয়েছে, বাড়ির মধ্যে অনেক হয়েছে।
যখন তরমুজটা খাচ্ছিলাম লাল নাইটির সাথে ম্যাচিং হয়ে গেছে, মনে হচ্ছিল আজকে যদি সারাদিন লাল লাল খাবার খেলে কেমন লাগতো। তো তোমরা কি ভিডিও ওরকম দেখতে চাও, লাল খাবার আজ সারাদিন খাবো, বা লাল নীল সবুজ যা বলবে তোমরা সেরকমই ভিডিও নিয়ে আসবো। তোমরা খালি কমেন্ট করে জানাবে কি কালার ফার্স্ট দেখতে চাও। তারপর উপরে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি 2 মান্থে বেবি শ্যুট করার জন্য। এখানে দেখো লজেস দিয়ে আমার বোন ডেকোরেশন করে দিচ্ছে। দেখো সিজি কি সুন্দর চুপচাপ ফটোশ্যুট করে নিচ্ছে।
তীব্রা লজেসের কৌটো নিয়ে দাঁড়িয়ে আছে, কখন লজেসগুলো তুলেও খাবে বলে। ওকে একটাও খেতে দিইনি, সেই জন্যে ও মন ছটফট ছটফট করছে। আমাদের পুচি সোনা এখানে পোজ দিচ্ছে, কত পায়রা আসছে। এই তো সোনাই, ও সোনাই, থুতু নিয়ে কেমন বুঝবুঝি খাচ্ছে।
ছোটমণি দু হাতে দুটো লজেন্স ধরিয়ে দিচ্ছে, এখন খেতে পারছে না বলে সেই জন্য লজেন্সগুলো ধরিয়ে দিচ্ছে। আর যখন দাঁত হয়ে যাবে, যখন খেতে পারবে, তখন বলবে লজেন্স খায় না, দাঁতে পোকা হবে, তখন আবার খেতেই দেবে না।
এই তো
অনেক দুষ্টু করে, দুষ্টু করে খালি, আবার হাসছে।
আজকে না খুব আম খেতে ইচ্ছা করছে, সেই জন্য মাকে বললাম যাও তো পেয়ারা ফুলি আম পেড়ে নিয়ে আসো। আমার বোনও সাথে গিয়েছিল দু তিনটে আম পেড়ে নিয়ে। আর এদিকে আমার বোন আম ছাড়িয়ে বসে পড়েছে নুন লঙ্কা নিয়ে। আর আমার বোন বলছে হেভি সুন্দর লাগছে, কাঁচা আম পেয়ারা ফুলই বেশ ভালো লাগে, আর পেকে গেলে আমটা বেশ ভালো লাগে না। আর যখন এডিট করছি তখন আমার জিভে অলরেডি আবার জল চলে এসেছিলো। আর আমার মা না ভিডিও করতে একদম পছন্দ করে না, ভিডিও বলো ফটো বলো আমরা জোর করেই করি, আমাদের ভালো লাগে বলে মাকেও ভালো লাগাতে হবে আমরা বলি।
কারেন্ট নেই বলে সেই জন্য হাত পাখা নিয়ে ঘুরতে হচ্ছে, থাকছে না আজকে।
অন্যদিন ভালোই থাকে, আজকে একটু ঘ্যান ঘ্যান করছে। এইভাবে খুলবে আমার পিসিমা, এইভাবে খুলবে। অনেকক্ষণই হলো কারেন্ট নেই, 1.5 ঘন্টা মতন হয়ে গেল। কখন কারেন্ট আসবে কি জানি। বলো, আমি আজ একটু বেরু বেরু করবো বলে কান্না করছি। সবসময় এক ভাল লাগে।